Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া আপনাদের সাথে আজকে শেয়ার করছি তালের বড়া বা তালের ফুলুরি। তো সবাই আমরা এগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসি। সারা বছরে এই জন্মাষ্টমীর টাইমটাতেই কিন্তু এই তাল পাওয়া যায়, আর এটা হয়ও প্রত্যেকেরই বাড়িতে। তো আমি কতটা সফটভাবে আর কতটা নরম তুলতুলে এই যে বানালাম, তো আপনাদেরকে সেটাই শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন Randhone Bondhon চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই হিট করে দেবেন। তাহলে দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে বানাচ্ছি।
তো এখানে একটা তাল থেকে তিনটে আঁটি বেরিয়েছে, এটাকে একটু নুন জলে ভিজিয়ে নরম করে রাখা আছে। তারপর এটা থেকে পাল্পটাকে বের করে নিয়ে একটু গুড় দিয়ে বা চিনি দিয়ে ফুটিয়ে এইভাবে রাখা আছে।
তো আমি এখানে এই তালের বড়াটা বানানোর জন্য একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিচ্ছি এটা এক বাটি পরিমাণ আটা, আর নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। আটা ময়দা দুটো কিন্তু ইউজ করলে বড়াটা কিন্তু খুব তুলতুলে নরম হয়। আর দিয়ে দিচ্ছি সুজি। এই তিনটে ইনগ্রেডিয়েন্টস কিন্তু একদম সম পরিমাণে আমি নিয়েছি। ভালো করে এবারে মিক্স করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে একটু স্বাদ মতো নুন, এটা দিয়েও মিক্স করে নিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনিটা পরিমাণ মতো দেবেন, আমি ছোটো বাটির এক বাটি ভর্তি দিয়েছি। এবার এর মধ্যে আমি মিক্স করব তালের পাল্পটা। তো তালের পাল্পটা আমার একদম ঘন তালের পাল্প, এটা আমি যতটা লাগবে ততটা ইউজ করব। পুরো এক বাটি ভর্তি আছে এখানে। এখানে মাখতে মাখতে বোঝা যাবে যে কতটা আমার লাগলো। তবে এখানে কিন্তু জলের ইউজ হবে না, শুধু এটা দিয়েই পুরো এটা মাখা হয়ে যাবে। এই যে দেখুন আমার পুরো একদম এটা কিন্তু মাখা হয়ে গেছে, এরকম কিন্তু হয়েছে, একদম পাতলাও হয়নি আর খুব যে একদম হার্ড হয়েছে তা নয়। এটাকে কিন্তু এবারে এটাকে একটু সেট আপ হওয়ার জন্য মোটামুটি 10 থেকে 15 মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ এতে সুজি আছে, সুজিটা ফুলবে একটু, তার জন্য এটা একটু রেস্টে রাখতেই হবে 15 মিনিট। দেখুন বন্ধুরা, আমার এই পাল্পটা কিন্তু একদম পুরো সেট হয়ে গেছে তালের এই ব্যাটারটা। তো আমি এবারে এটাকে ফ্রাই করার আগে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। তো 15 মিনিট কিন্তু আমি এটাকে রাখলাম। এবার খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে।
এটা করলে কিন্তু খুব সফট হয় বড়াগুলো, আর একদম শক্ত হবে না। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল একদম গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবারে এগুলোকে ছেড়ে দিচ্ছি। এগুলো সেইভাবে কোনো শেপ নেই, ছোটো ছোটো করে ছেড়ে দিলেই হয়ে যাবে। এই ফ্লেমটা আমার একদম হাইতে ছিল, তারপর এখন কমিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমার সবগুলো কিন্তু একদম দেওয়া হয়ে গেছে, এগুলো এক পিঠ হয়ে গেছে মোটামুটি। এবার আস্তে আস্তে একটু উল্টাতে হবে, একটু ধীরে ধীরে উল্টে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে এগুলোকে। একটু টাইম নিয়ে ভাজতে হবে। ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামেই আছে আমার। বেশি কালো করে ভাজলে কিন্তু তেতো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমার এই তালের বড়া কিন্তু একদম পুরো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল হয়েছে। তো আমি এবার এগুলোকে একদম তুলে নেব। তো আমার এই রেসিপিটাকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর লিঙ্কটাকে শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথে থাকুন। ধন্যবাদ।